গাইস, তো চলে এলাম হাটে, তো জামা কিনতে, তোমাদের দাদা ভাইয়ের জামা। তাও এই যে জামা দেখছি, আর এই যে আমি কাপড় নেবো ভাবলাম, তো এই যে কাপড়গুলোও দেখছি। তো দেখো বন্ধুরা, কমেন্ট করে জানাও কোন কালারটা ভালো লাগছে, তোমরা কমেন্টে জানাও, তারপর সেই কালারটা নেবো। এই যে জামা নেবো ভাবলাম, এই যে জামাগুলো দেখো, আমার তো ভালোই লাগছে জামা, তোমাদের কেমন লাগছে বলো। এই যে এই জামাটা নেবো ভাবছি, দেখো কেমন লাগছে। তো বন্ধুরা আমি কোন কাপড়টা নেবো বুঝতে পারছি না, তো তোমরা কমেন্টে জানাও কোন কাপড়টা নেবো। এই যে কত কাপড়, এই যে এই যে এই যে কত কাপড়, তো কোনটা নেবো বুঝতে পারছি না দেখো। তো এই যে আমার কাপড় দোকানে, এই যে কাপড় দোকানে আমি চলে এলাম। এই যে জিনিস প্যান্ট নেবো ভাবলাম, তো কাপড় দোকানে চলে এলাম। এই যে আমাদের কাকু দোকান। তো দেখো এই প্যান্ট নেবো আমার মেয়ের জন্য, তা দেখছি একবার কেমন হবে এই প্যান্টটা সাইজে, কি দাম আছে এগুলো? তো দেখো ছোট মেয়ের জন্য এই প্যান্টটা নিলাম, আর এইদিকে রয়েছে বড় মেয়ের জন্য কোন জামাটা নেবো, তা আমি বুঝতে পারছি না কোনটা নেবো, তা তোমরা কমেন্টে জানাও কোনটা নেবো না নেবো। তা চলে এলাম জামাটা। তো দেখো বন্ধুরা, এই দোকানে আমি সব কিছু জিনিস কেনাকাটা করি, আমার ভালো লাগে এই দোকানে আসতে। তো দেখো বন্ধুরা, এখানে সব মাছ ধরার জালগুলো, এই হাটটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই যে কত দোকান পাট বসেছে আমাদের এই হাটে। তো বন্ধুরা তোমরা দেখো। বন্ধুরা চলে এলাম মাছ বাজারে, তোমরা দেখো। কত করে গো? তো দেখো বন্ধুরা কত বড় পাঙাশ মাছ। তো দেখো মাছ বাজারে চলে এলাম, কত সুন্দর সুন্দর মাছ। তো দেখো কত সুন্দর সুন্দর মাছ রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এটা সবজি বাজার ঘুরে ঘুরে তোমাদেরকে সবজি বাজার দেখাচ্ছি। দেখো কেমন লাগে ইলাম বাজারের সবজি বাজারটা, দেখো আমার তো ভালোই লাগছে। তো দেখো বন্ধুরা আলু, পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন সব দেখো এখানে রয়েছে। আদা, রসুন, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা। তো দেখো এই যে আনারস।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো আমি এদিক দিয়ে বাড়ি যাচ্ছি। তো কত দোকানপাট, রোদ্দুর, কত রোদ্দুরে হাঁটা যাচ্ছে না বন্ধুরা দেখো। তো আমি চলে যাচ্ছি দেখো। তো বন্ধুরা আমার সব কিনা হয়ে গেল। তো আমি ভিডিওটি এখানে শেষ করছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। তা ভিডিওটা এখানে শেষ করছি। তা বন্ধুরা টাটা।